বিশেষ করে এই ছাক বাটাটি দিয়ে যে কোনো বড় ধরনের মাছ রান্না করলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। এই ছাক বাটাটি আপনারা চাইলে মাংস তরকারিতেও দিতে পারেন, কিন্তু বিশেষভাবে এই ছাক বাটাটি মাছ তরকারিতেই ব্যবহার করা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো মাছ দিয়ে আলু টমেটোর ঝোল। এইখানে আমি ইতালিয়ান ওরাতা মাছ নিয়েছি, পাঁচ পিস মাছ নিয়েছি এইখানে আমি। এখন আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো আমি ভালোভাবে মেখে ক্রিস্পি করে ভেজে নেব। এখন আমি মাছগুলো একে একে দিয়ে দিব গরম তেলের মধ্যে। কিছু কিছু তরকারিতে মাছগুলো ক্রিস্পি করে ভেজে নিলে খুব ভালো লাগে খেতে। এখন আমি নিয়েছি চারটি বড় সাইজের আলু, তিনটি টমেটো। এগুলো দিয়ে আজ আমি রান্না করব আলু টমেটোর ঝোল। আলুগুলো আমি এইখানে এই পর্যায়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু টমেটোর ঝোল রান্না করলে আলুটা লম্বা করে কেটে নিলেই দেখতে সুন্দর লাগে এবং খেতেও খুব ভালো লাগে। এই তো এখানে মাছ ভাজাগুলো রেডি, আমি নামিয়ে নিচ্ছি। এখন একটি ফ্রাই প্যান পাতিলে আমি তেল গরম করে নিয়ে পরিমাণ মতো পেঁয়াজ, চার থেকে পাঁচটি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন হালকা কিছুটা ভেজে নেব আমি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে ফ্রোজেন করা একটু গলে আসা পর্যন্ত অপেক্ষা করব আমি। এই তো এখন গলে আসছে। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ এবং মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা কয়েক সেকেন্ড ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা তেল উঠে আসা পর্যন্ত আমি মিডিয়াম আঁচে কষিয়ে নেব। যখন তেল উপরে উঠে আসবে, কষানো হয়ে আসবে, এখন আমি অ্যাড করব এখানে টেলে নেওয়া হাফ টেবিল স্পুন জিরা। জিরাটা দিলে তরকারি থেকে খুবই সুন্দর একটি স্মেল আসে। আলু টমেটোর ঝোল মাছ রান্নাটা আজ আমি একটু অন্যরকমভাবে শেয়ার করব। আমি ইটালিতে বিক্রমপুরের এক আপুর হাতে এরকমভাবে মাছ তরকারি রান্না খেয়েছি এবং আপুকে দেখতাম প্রায় সময় সে আজ যেভাবে দেখাচ্ছে আপনাদেরকে এইভাবেই রান্না করতো। এখানে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে পানি দিয়ে কিছুটা ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব টমেটো। টমেটো দিয়ে এখন আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব।
আপনাদের যদি এই পর্যায়ে পানির প্রয়োজন হয়, অল্প পরিমাণ করে পানি অ্যাড করে কষিয়ে ভালোভাবে টমেটো আর আলু সিদ্ধ করে নেবেন। কিছু কষিয়ে নেওয়ার পর যখন সিদ্ধ হয়ে আসবে, এখন আমরা পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিব। এখন এইখানে আমি একটি শাক বাটা রেডি করব। বিক্রমপুরের সেই আপু বলতো শাক বাটা। তো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি গরম তেলে। এই নিয়েছি চার থেকে পাঁচটি রসুনের কোয়া স্লাইস করে কেটে দিয়েছি। সাথে দিয়েছি এক চা চামচ আস্ত জিরা। সবগুলো আমি ব্লেন্ডার করে নেব মিনি একটি ব্লেন্ডার দিয়ে। আমি এরই ফাঁকে তরকারি যখন বলক উঠে আসছে তখন মাছগুলো অ্যাড করে দিয়েছি। এই তো সেই ছাক বাটা। কোন অঞ্চলে কি নামে আপনারা পরিচিত আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
বা এই ছাক বাটার।
অন্য কোনো দ্বিতীয় নাম আছে নাকি আমার জানা নেই, অবশ্যই জানাবেন আমাকে। আমি যেই শাক বাটাগুলো বেটে রেখেছি সেখান থেকে আমি এক চামচ তুলে পুরো তরকারিতে ভালোভাবে মিশিয়ে দিব। আজ কোনো ধনিয়া পাতা নয়, শুধু শাক বাটা দিয়েই তরকারিটা রান্না হবে। আমার রান্নাটা কমপ্লিট। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।